সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের কোনো রকম শেষ থাকে না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই কিন্তু আমাদের সারাদিনের কাজ অনেকটাই কমে যাবে, আর সাথে বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল। আর মুসুর ডাল প্রত্যেকদিন ডায়েটের জন্য কিন্তু আমরা খেয়েই থাকি প্রত্যেকদিন রান্নার মধ্যে, যেহেতু সহজপাচ্য, সাথে কিন্তু করতেও সুবিধা বলে মুসুর ডালটা সবসময়ের জন্য বেশিরভাগ দিনই কিন্তু আমরা খেয়ে থাকি। কিন্তু অনেকেই আছে প্রচন্ড পরিমাণে ইউরিক অ্যাসিডের ব্যথা, গা হাত পা ব্যথার কারণে মুসুরির ডালটাকে অ্যাভয়েড করে। তো এই পদ্ধতিতে যদি মুসুরির ডাল তোমরা খেতে পারো তাহলে ইউরিক অ্যাসিডের যে কোনো ব্যথা সম্পূর্ণ কিন্তু আর হবে না, আর সাথে কিন্তু মুসুর ডালের জন্য যে ব্যথাটা হতো সেটাও কিন্তু চলে যাবে। তো তোমরা এভাবে কিন্তু মুসুর ডালটাকে খেতেই পারো। তার জন্য মুসুর ডালটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়েছি। অনেকে আছে তাড়াহুড়োর জন্য কিন্তু প্রেসার কুকারে ডাল সেদ্ধ করে, তাতে কিন্তু ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হলেও ডালের এই ওপরের ফেনাটা কিন্তু আমরা কখনোই ফেলতে পারি না। তো এই ফেনাটা ফেলা এই কারণেই দরকার, প্রথমত ইউরিক অ্যাসিডের যাদের ব্যথা তাদের যদি এই ফেনাটা ফেলে দিয়ে ডালটা খাওয়ানো যায় তাহলে যে গা হাত পা ব্যথা বা প্রচন্ড পরিমাণে ব্যথা হতো সেটা কিন্তু আর হবে না। এই ফেনার মধ্যেই কিন্তু এই ডালের যে ক্ষতিকর ভাবটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। আরো একটা কারণ আছে এই ফেনাটা ফেলে দেওয়ার কারণ হচ্ছে, আমরা যখন ডালটাকে সেদ্ধ করার আগে ভালো করে ধুয়ে ডালটা সেদ্ধ করতে বসাই, খেয়াল করে দেখবে প্রচন্ড পরিমাণে সাদা সাদা ফেনা মতো একটা ঘোলাটে জল বেরায়। তো তার জন্য কিন্তু ডালটা একেবারেই পরিষ্কার হয় না। আমরা হয়তো ভাবি যে ডালটা পরিষ্কার হয়ে গেল, এবার আমরা রান্না করতে বসাই, কিন্তু দেখবে বন্ধুরা যতক্ষণ না ডালটা সিদ্ধ হওয়ার পর এরকম ফেনাটা কাটছে ততক্ষণ কিন্তু ডালের মধ্যে ডালটা যখন আহ তৈরি হচ্ছে তখন কিন্তু এর মধ্যে নানান রকম পাউডার বলো, কেমিক্যাল বলো বা নানান রকম জিনিস মেশানোর কারণে যে আমাদের মানুষের শারীরিক একটা ক্ষতি করে না, সেই জিনিসটা কিন্তু নর্মালি জল দিয়ে ধুলে পরে ওঠে না। তাই প্রথম ফেনাগুলো যদি আমরা কেটে ফেলে দিই সেদ্ধ করার সময়, তাতে কিন্তু যেরকম গা হাত পা ব্যথা কমবে, সাথে ডালের মধ্যে কোনো কিছু যদি মেশানো থাকে সেই ফেনা দিয়ে কিন্তু সমস্ত ডালের নোংরাগুলো বেরিয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা মুসুর ডাল খেতে পারো আমাদের শরীরের জন্য কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। মশার উৎপাতের জন্য প্রত্যেকদিন মশারি টানানো আমাদের কিন্তু ভীষণ একটা ঝক্কির কাজ বলে মনে হয়। মশারি টানানোটা যতটা কঠিন, মশারি ভাঁজ করাটা কিন্তু তার থেকে চার ডবল কঠিন একটা কাজ। অনেকেই আছে ঠিকঠাক মতো ভাঁজ করতে পারে না, আবার সময়ের অভাবে ভাঁজ করার সময়ও থাকে না। যেহেতু এত বড় একটা জিনিস তাই প্রপার ভাবে ভাঁজ না করলে দেখতে ভালো লাগে না। তো অনেকেই আছে এইভাবে দলা মোচড়া করে রেখে দেয়, কিন্তু তাতে কিন্তু গেট আপটা বা সৌন্দর্যটা নষ্ট হয়। তার জন্য কি করব, ভাঁজ করতেও হবে না, সাথে খুব সুন্দর মতো কিন্তু আমরা রেখেও দিতে পারবো খাটের এক কোনায়। তার জন্য পুরোনো এরকম একটা টি শার্ট নিয়ে নিয়েছি। আর টি শার্ট অনেক সময় হয় দেখবে ছিঁড়ে যায়, রং উঠে যায় বা হয়তো নষ্ট হয়ে যায়, সেই ধরনের টি শার্ট গুলো আমরা পরাতে পারি না বাচ্চাদের বা বড়দের। তখন কি করব, টি শার্টটাকে উল্টো করে এইভাবে কোনো সমান জায়গায় রেখে দেবো। তারপর গলার কাছের অংশটাকে এরকম ভাবে ছোট ছোট কুচি দিয়ে কিন্তু এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে নেবো। আর এই রাবার ব্যান্ডটা আমরা কিন্তু আর খুলে দেবো না যতদিন পর্যন্ত আমরা এই টি শার্টটাকে মশারি রাখার কাজে ব্যবহার করব। এরপর এই টি শার্টটাকে সোজা করে নাও, আর মধ্যের এই খোলা অংশটার মধ্যে কি করবে, এই মশারিটাকে তোমরা সুন্দর করে ভরে নাও। কোনো রকম ভাঁজ করার দরকার পড়বে না বন্ধুরা। সকালবেলা উঠলে চারিদিকে যা কাজের প্রেশার থাকে তখন মশারি ভাঁজ করবো না অন্যান্য কাজে আমরা নিযুক্ত হব সেটা ভেবে পাই না। তো এই জিনিসটা যদি আমরা টি শার্ট দিয়ে বানিয়ে রাখতে পারি তাহলে ছেঁড়া বা রং উঠে যাওয়া বা পুরোনো টি শার্টকে যেরকম একদিকে আমরা রিইউজ করতে পারছি, সাথে কিন্তু মশারিটাকে সুন্দর করে রাখারও একটা সুন্দর আমরা অর্গানাইজার তৈরি করতে পারছি। সম্পূর্ণ মশারিটাকে এই টি শার্টের মধ্যে ভরে দিয়ে ওপরের খোলা অংশটাকে এইভাবে ছোট ছোট কুচি দিয়ে কিন্তু মুখটাকে আটকে দেবো। মুখটাকে কি করে আটকাবো, আবারও একটা রাবার ব্যান্ডের সাহায্যে সুন্দর করে মুখটাকে আটকে দেবো। আর দেখবে বন্ধুরা মুখটাকে আটকানোর সময় এই ওপর দিকে না সুন্দর কুচি কুচি দেওয়ার কারণে একটা ফুলের মতো তৈরি হবে, যেটা দেখতে আরো সুন্দর লাগবে। এবার এই যে ছোট্ট আমরা অর্গানাইজারটা বানালাম, এটা কিন্তু একটা কুশান মতো তৈরি হয়েছে, যেটা কিনা খাটের এক কোনায় বা সোফাতে রেখে দিলে কেউ বলে না দিলে বিশ্বাস করতে পারবে না বা বুঝতেও পারবে না এর মধ্যে মশারি ভরেছি আর পুরোনো একটা টি শার্টকে এইভাবে কাজে লাগিয়েছি। আর মশারিটাও কিন্তু ভাঁজ ছাড়া বা সময় নষ্ট করা ছাড়া এইভাবে সুন্দর মতো আমরা খাটের এক কোনাতেও মশারিটাকে রাখতে পারবো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা একেবারেই কিন্তু খারাপ লাগছে না। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো কলা। আর এই ধরনের একবারে যখন অনেকগুলো কলা কিনে আনা হয়, দেখা গেল এক দুদিন পরেই কিন্তু কলাটা গায়ের রংটা এরকম কালো হয়ে যেতে শুরু করছে। হলদে ভাবটা কালো হয়ে যায় কিন্তু ভেতরটা কিন্তু ফ্রেশই থাকে। কিন্তু এইরকম ভাবে কালো হয়ে গেলে বাড়ির অন্যান্যরা কেউই খেতে চায় না, ফেলে দেওয়া ছাড়া কোনো কাজই এটা লাগে না। তো যদি আমরা কলা দিয়ে কোনো রকম রেসিপি বানিয়ে খাওয়াতে পারি সেক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু প্রত্যেকবার তো এরকম ভাবে এক গাদা কলা এনে ফেলে দেওয়া বা কালো হয়ে গেলেই সেটাকে নষ্ট হয়ে যেতে দেওয়া সেটা তো উচিত না। তো কলা কিভাবে আমরা সংরক্ষণ করলে অনেকদিন পর্যন্ত কলাটা গা হলদে রং থাকবে, তার জন্য হলো ছোট্ট একটা টিপস। একটা কাগজের মধ্যে একটুখানি চাল নিয়ে নাও, প্রত্যেকদিন রান্নার যে চাল থাকে সেই চালটাকে ভালো করে কাগজের মধ্যে মুড়ে নাও। এবার যেইখানটা তোমরা চাল দেবে না সেই জায়গাটার মধ্যেখানের অংশটাতে এইরকম ভাবে কলার কাঁদির যে কাজটা আছে মোটা শক্ত ওপরের অংশটা এইভাবে চাল দেওয়া কাগজটাকে দিয়ে এইভাবে কলার কাঁদিটাকে মুড়িয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে দাও। চাল দেওয়ার কারণে অনেকদিন পর্যন্ত কলার হলদে ভাবটা ভালো থাকবে, কালো হতে দেবে না, ফ্রেশ থাকবে। আর কলার ভেতর বা বাইরে দুটোই কিন্তু ভালো থাকবে চাল দিয়ে রাখার কারণে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি খালি তেলের প্যাকেট। আর তেল যখন আমরা কেটে কন্টেনারের মধ্যে ঢেলে ফেলি, খালি প্যাকেটটা কিন্তু ফেলে দিই। আজকে থেকে কোনোভাবেই কিন্তু এই তেলের খালি প্যাকেটও কাটা যাবে না। তো অনেক রকম জিনিস কিন্তু আমরা খালি তেলের প্যাকেটের সাহায্যে ইউজ করে থাকি। আজকে সেই রকমই একটা ইউজ তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কি করব, মাথার দিকের অংশটাকে মোটা করে কেটে নেবো যাতে পুরোটা ফাঁক হয়ে যায়। তো এইরকম ভাবে কেটে নেওয়ার পর দারুণ একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, প্যাকেটটা পুরোপুরি খালি হয়ে গেলেও প্যাকেটের ভেতর দিকে কিন্তু বেশ খানিকটা তেলতেলে ভাব রয়েছে। আর এই তেলতেলে ভাবটাকেও কিন্তু আমরা কাজে লাগাবো।
দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের কাঠের হাতা, খুন্তি বা চামচ নানান ধরনের জিনিস থাকে, যেটা কিনা এইভাবে রেখে দিলে দীর্ঘদিন ব্যবহার না হতে হতে বা জল লাগলেই কিন্তু এরকম ফাঙ্গাস মতো পড়ে যায়। আর যেটা কিনা বারবার পরিষ্কার করলে কাঠটা বারোটা বাজে। কাঠের শুধুমাত্র জিনিসটা, লোহার যদি কোনো রকম হাতুড়ি বলো বা রেঞ্জ বলো বা স্ক্রু ড্রাইভার বলো, এরকম ছোটখাটো কিছু যন্ত্রপাতি থাকে না, সেগুলোও দেখবে জং পড়ে যায়। তো এগুলোকে রাখার জন্য তেলের প্যাকেটের ভেতর যদি এগুলোকে আমরা মুড়িয়ে রাখতে পারি তাহলে দেখবে অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, লোহার জিনিসে মরচে পড়বে না, কাঠের জিনিস তেল তেলে থাকবে, ফাঙ্গাস ধরবে না। তো এইভাবে কিন্তু আমরা তেলের প্যাকেটকেও রিইউজ করতে পারি। টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। লাউ কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি গরমের সিজনে, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা লাউয়ের অন্যান্য রান্নার থেকেও লাউ ঘন্ট বা লাউ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে যদি কোনো রেসিপি থাকে বা ভাজা টাইপের খেলে কিন্তু তার স্বাদ লাগে আরো বেশি ভালো। কিন্তু সবসময়ের জন্য এরকম ভাবে ঝিরিঝিরি করে কাটা সম্ভব হয় না, তাতে অনেক সময় নষ্ট হয়। সাথে এরকম ভাবে ঝিরিঝিরি করে কাটতে গেলে কিন্তু হাতেও অনেক সময় কেটে যেতে পারে, বিশেষ করে ছুরি দিয়ে কাটতে গেলে। আর এইভাবে কাটলে সময় তো অনেক লাগে, আর সাথে কিন্তু খুব খুব একটা বেশি কিন্তু আমরা সরু সরু করতে পারি না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব একটা বেশি সরু সরু হয়নি। তো কিভাবে লাউ ঘন্ট বা লাউ ভাজার জন্য আমরা কিভাবে লাউ কাটলে পরে খুব বেশি মিহি হবে, ঝিরিঝিরি হবে, সাথে খেতে আরো বেশি ভালো লাগবে আর সময়টাও কম লাগবে কাটতে, তার জন্য নিয়ে নিতে হবে একটা গ্রেটার। গ্রেটারের এই অংশটা দিয়ে যদি সুন্দর মতো লাউটাকে আমরা গ্রেট করে নিতে পারি তাহলে ধারণা করতে পারবে না বন্ধুরা যে এত সুন্দর মতো অল্প সময়ের মধ্যে কিভাবে লাউটাকে আমরা মিহি করে কুচিয়ে নিতে পারলাম। আর হাত দিয়ে কুচাতে গেলে তো সময় লাগে, আর ছোট বড় হয়, আর সেদ্ধ হতেও অনেকটা সময় লাগে। তো এইভাবে যদি আমরা লাউটাকে গ্রেট করে নিই তাহলে দেখবে অল্প সময়ের মধ্যে সুন্দর মতো কিন্তু সমস্ত লাউ আমরা কেটে ফেলতে পারবো। আর এতে কিন্তু আমাদের সময়টাও বাঁচবে, কাজের পরিশ্রমও বেশ খানিকটা কমবে। দেখো বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু বেশ কতগুলো লাউয়ের টুকরোকে এইভাবে আমরা গ্রেট করে নিলাম। এবার কাটা লাউটাকে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মতো হয়েছে না ঝিরিঝিরি করে লাউটা কাটা। তো এই লাউ কাটাটা কত অল্প সময়ের মধ্যে কতটা করতে পারলাম, সাথে কাটাটাও সুন্দর হলো, আর এই বড় বড় টুকরোগুলোর থেকে তো অবশ্যই দেখতেও সুন্দর হয়েছে, আর রান্না করলে তার স্বাদও কিন্তু ভালো লাগবে। তো এইভাবে যদি আমরা অল্প সময়ের মধ্যে বেশ অনেকটা লাউকে গ্রেট করে রান্না করে নিতে পারি তাহলে কিন্তু বেশ খানিকটা সুবিধা হচ্ছে। টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা ভিম বার সাবান। আর এই ধরনের ভিম বার বা ধরো আহ এক্সো বা ধরো রিন যে সাবানগুলো হয় জামা কাপড় কাচার জন্য, এই ধরনের সাবান কিন্তু প্রচুর পরিমাণে ক্ষারযুক্ত হওয়ায় দারুণভাবে বাসন মাজা বা জামা কাপড় কাচা ছাড়াও একটা ব্যবহার আমরা করতে পারি। তো কি করব, এই ধরনের সাবানের সাবানটাকে আমরা প্যাকেট থেকে কেটে আলাদা করে নিলাম। রান্নাঘরে যে আমাদের আহ এদিক ওদিকের কোনো কোনা কানাচি জায়গা আছে বা ধরো মাইক্রোওভেনের ভেতরে যেই ছোট ছোট ছিদ্রগুলো আছে, খাবারের যদি কোনো ছোট টুকরো মাইক্রোওভেনের মধ্যে পড়ে থাকে প্রচুর পরিমাণে কিন্তু আরশোলা ঢুকতে বেরোতে দেখা যায়, যার ফলে মাইক্রোওভেনের ভেতরে অনেক রকম ছোট ছোট পার্টস বা অনেক তার কেটে দেয় ছোট ছোট আরশোলা এসে। তো এই জিনিসটাকে কিন্তু আমরা কখনোই বন্ধ করতে পারি না। কেন বন্ধ করতে পারি না? কোনো রকম স্প্রে দিয়ে যদি আরশোলা তাড়াতে হয় তাহলে ভেতরটাই কিন্তু আমরা আর খাবার গরম করতে পারবো না কেমিক্যাল যুক্ত স্প্রে দেওয়ার ফলে। তো এইভাবে যদি আমরা এরকম একটা সাবান ক্ষারযুক্তকে ভেতরে রেখে দিই তাহলে এই সাবানের গন্ধে কোনো রকম আরশোলা এর ভেতর আর আসবে না। অন্তত যদি দশ থেকে পনেরো দিনের মধ্যে রেখে দিতে পারি তাহলে কিন্তু খুব দারুণ একটা কাজ দেবে। আর এইভাবে কিন্তু আমরা রান্নাঘরের যেখানে খুব বেশি পরিমাণ আরশোলা দেখা যাবে, যেরকম ধরো দেয়ালের মধ্যে একটু ঘষে দিলাম বা ধরো গ্যাসের নিচে রেখে দিলাম, কোনা কানাচিতে সাবানের ছোট ছোট টুকরো করে রেখে দিলাম, বা ধরো জানলার সাইডে রেখে দিলাম, বা ঘরেও যদি কোথাও এরকম আরশোলা দেখা যায় বা টিকটিকি দেখা যায় সেখানেও যদি এইরকম ভাবে একটুখানি সাবান তোমরা রেখে দিতে পারো বা দেয়াল ঠেয়ালের মধ্যে দিয়ে দিতে পারো, সেক্ষেত্রে দেখবে এই খাস সাবানের গন্ধে কোনো রকম আরশোলা বা টিকটিকি রান্নাঘর বা ঘরে কোথাও আসবে না। এমনকি কেবিনেটের মধ্যে যেখানে আটা, বিস্কুট বা কোনো গ্রসারি আইটেম রাখা হয় সেখানে কিন্তু ছোট ছোট আরশোলা বেশি পরিমাণে আসতে দেখা যায়। তাই বাইরে থেকে কিনে আনা কোনো রকম কেমিক্যাল জাত স্প্রে বা কীটনাশক না স্প্রে করে তোমরা এইভাবে যদি আরশোলা তাড়িয়ে ফেলতে পারো রান্নাঘর থেকে, তাহলে কোথাও গিয়ে আমাদেরই বেশ খানিকটা সুবিধা হচ্ছে। টিপসটা ভালো লাগলে অবশ্যই সাথে দেখো। চলো দেখে নাও পরের টিপস।
দেখো, আমরা যখন সকালে ব্যস্ততার মধ্যে রুটি সবজি এগুলো বানাই, হয়তো হাজব্যান্ডের টিফিনের জন্য বা বাচ্চার টিফিনের জন্য, তখন বেশ কটা রুটি লুচি করার পর অনেক সময় দেখা যায় যে এই বেলন চাকিটা আমরা ধুতে দিয়ে দিয়েছি আটা লেগে যাওয়ার কারণে। তাই ধুতে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের যদি আরও এক্সট্রা রুটি বা লুচি বেলতে হয় তখন কিন্তু আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, কেননা এগুলো যেহেতু কাঠের হয় তাই একবার জল লেগে গেলে কিন্তু খুব সহজে শুকায় না। আর তাড়াহুড়োর মধ্যে যদি আমাদের রুটি করতে হয় তখন আমরা কী করবো? আবার অনেক সময় হয় বেলন চাকি ভেঙে গেছে বা বাইরে কোথাও ঘুরতে গেছি, তখন রুটি খেতে হবে, তখন কিন্তু আমরা বেলন চাকি ছাড়া যদি এইভাবে রুটি বানিয়ে নিই তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি আটার যে বড় প্যাকেটগুলো হয় সেই প্যাকেট, এগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এই প্যাকেটগুলোকে রেখে দিই, এগুলোর মধ্যে কিন্তু আমরা দরকারের সময় কাজগুলো চালিয়ে নিতে পারবো। এখানে যে শুধুমাত্র আটার প্যাকেটে হবে তা কিন্তু নয়, দুধের প্যাকেট থেকে শুরু করে দইয়ের প্যাকেট, এরকম নানান ধরনের বা তেলের যে প্যাকেটগুলো হয়, তেল ঢালার পর খালি প্যাকেটগুলোকে যদি আমরা রেখে দিই, কাজ কিন্তু আমাদের আগেই যাবে। তো দেখো, এখানে প্যাকেটের মধ্যে আমি লেচিটাকে দিয়ে তারপর একটুখানি আটার গুঁড়ো দিয়ে ওপরে একটা ভারী কোনো শক্ত প্লেট দিয়ে এইভাবে দু হাতের সাহায্যে যদি একটু চেপে দিই তাহলে কিন্তু খুব সুন্দর মতো আস্তে আস্তে রুটিটা বড় হয়ে যাবে। তো এইভাবে কিন্তু গোল করে নেওয়া সম্ভব। এভাবে রুটি লুচি আমরা সহজেই বেলে নিতে পারি। তো দেখতেই পাচ্ছ, এভাবেও কিন্তু আমরা সুন্দর মতো গোল করে রুটি লুচি বেলে নিতে পারবো, যার জন্য আমাদের বেলন চাকির একেবারেই প্রয়োজন হবে না। তো ব্যস্ততার মধ্যে কিন্তু এই টিপসটা আমরা ফলো করতেই পারি।
আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।